তিন ভাইরাকে সাক্ষী রেখে গরু বিক্রি করতেছি।
আর বিক্রিও করতেছেন আবার?
হ্যাঁ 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 উনি বলছে আমি তুহিন ভাইকে দেখছি না, উনি দুধ দেখে গরু কিনছে, ঘন্টা হিসেবে না বলিছে, টাইম হিসেবে না বলিছে, নিজে ঘাড় পাট দেখছে, গরু খাইছে কিনা সেটা দেখছে।
হ্যাঁ, দুধ দেখে। আচ্ছা, তার মানে
তিনশো টাকা খেলে গরু দুধ দুধ দুয়াই লিছে উনি।
তার মানে লোক ভালো চালাক আছে, দুধও দেখছে, মানে আপনাকে উপর ভরসা লাগা লাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভরসা রাখছে। আরে আর তুই এই আর লাবু কথা বলছি, সাইজটা তিনজন একই দেখে।
আপনি আরো পাগলা হয়ে গেলেন।
কেন পাগলাবে এরা তিনজনে ভাইরা, এই লাবু, এই যে এটা বড় ভাইরা, লাবু ছোট ভাইরা, জসিম হলো থার ভাইরা,
হ্যাঁ, ও
এরে তো বিয়া করাইতে না, নাহলে জীবনে।
তিনজনে ভাইরা। সাইজ কি আর দেখেন না, এই আসেন নামেন।
না না, দুই কেজির বেশি কেমনে হয়? দেড় কেজি।
হুম, দেড় কেজি হলো। আর এটা কি?
এটা দুই কেজি হয় দিচ্ছে।
দু দুই কেজি হলো, দুই কেজি হলো, ঘন্টা হিসেবে হচ্ছে ষোলো কেজি।
হ্যাঁ, আচ্ছা, ষোলো কেজি হলে আটটা কেজি হলে
তাহলে আপনাকে বলছি আমি চোদ্দ কেজি, আর দুই কেজি টাকা কিন্তু আপনি দিতে চাইছেন।
ওই যে ষোলো লিটারের সয়াবিন তেলের ইয়ে আছে না, টিন আছে না, বাইন্দা ঢোল পিঠে যদি ষোলো কেজি হয়
হ্যাঁ, ঢোল পিটাবেন তো?
যে সবাই দিনাজপুর যা।
আর জসিম তুই সাক্ষী রাখ, তুই সাক্ষী কিন্তু তুই আছিস, বলে দে ভালো করে, সাক্ষী কি আছে?
আমি আমি
আর তুই তুইও সাক্ষী আছো, তোমরা তিন ভাইরা সাক্ষী। কি করছো তুমি?
একসাথে রাখবো আর ডিজে পার্টি হবে এদিকে।
তুমি সাক্ষী তো? সাক্ষী হবি না কেন?
ডিজে পার্টি দরকার নাই।
এ লাবু, এ লাবু, এ লাবু, তুই শোন এদিকে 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 এদিকে।
আজকে ডিজে পার্টি হবে। আজ একটু বক্তব্যগুলো দিয়ে দে।
মাথা খারাপ আছে।
এবার লাবু কি করতে তো তুই বলে পাগলা গেছিস।
তাহলে কথা কও না দিটা মনটা ভাঙা দিলি আমাকে।
আসসালামু আলাইকুম তুহিন ভাই, কি ব্যাপার তিন ভাইরাকে সাক্ষী রেখে কি করতেছেন আজকে এটা?
ওয়ালাইকুম সালাম। তিন ভাইরাকে সাক্ষী রেখে একটা গরু আমি কিনে আনছিলাম, আনে বারোটার দিকে শিখছি।
আচ্ছা, এখন আবার এখন আবার বিক্রি করতেছেন নাকি আবার?
আমি বলি আগে বারোটার দিকে শিখছিলাম।
হ্যাঁ,
এখন উনি কোথায় ভাই আমাকে ঘন্টা হিসেবে না বলে, তো ঘন্টা হিসেবে না তিন ঘন্টা পর শিখলাম আমরা, উনি শিখছে মানে শিখলাম, ওই টাইমে শিখছিলাম দশ কেজি, এখন তিন ঘন্টা পর শিখলাম দুই কেজি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তাহলে বারো কেজি হইলো।
আরে আপনি তুমি তো লেওরা বুঝো, উল্টা বুঝো তুমি, তোমাকে বুঝার আর ক্ষমতা নেই আমার। কদিনই ও ও ও তোদের থেকে পাগলা,
তো কি বুঝায় দেন ভালো করে।
ও তোদের থেকে পাগলা লাবু, মানে তোর থেকে আনালি ওইটা আরো।
তো এখনই বললেন দশ কেজি সকালে চেকছেন।
সকালে দশ কেজি সেকছে উনি, এখন করছে ঘন্টা হিসেবে না বলিবে, তিন ঘন্টায় দুধ পাইলো দুই কেজি।
হ্যাঁ, তিন ঘন্টা দুই কেজি, তার মানে তিন আটটা চব্বিশ, ষোলো কেজি দুধ পাবে।
তাহলে এইটা এতক্ষণ বুঝাই দিতে হয় তোমাকে? তুমি তো আমার দেখতেছি লাবু, জসিম, এই যে আরেক আরেকটা, হ্যাঁ এটা ওইটা, এইটা হলো বড় ভাই, মানে এর শালিকে বিয়ে করছে লাবু,
এইটা আবার কে? এ শালিকে বিয়ে করছে লাবু,
হ্যাঁ লাবু শালিকে বিয়ে করছে জসিম।
লাবু শালিকে বিয়ে করছে জসিমটা আবার কে?
এই যে জসিম লাইভ জসিম, এই হিরো আলমের টাইম নাই, সাকিব খানেরও টাইম নাই আর।
এই জসিম একে আবার কোথা থেকে পেলেন? এর কাছে?
হ্যাঁ কি টাইম আছে রে?
না
বস বস ভালো করে ক্যামেরাটা লাগাও, টাইম আছে?
না।
এই যে টাইম নেই।
হিরো আলম, সাকিব খান কেউ টাইম পাবে না।
কারো টাইম নাই জসিমের কাছে, নায়ক জসিম।
তো এখন কি এটা কি ঘন্টায় ঘন্টায় এখন কি ছেঁকতে থাকবেন? এটা
ঘন্টায় ঘন্টায় দুধ হবে, ঘন্টায় ঘন্টায়।
ঘন্টায় ঘন্টায় হইতে থাকবে খালি।
হ্যাঁ, ঘন্টায় ঘন্টায় হইতে থাকবে,
ওই যে আবার ছেঁকতেছে নাকি ওখানে?
ঘন্টায় ঘন্টায়।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
মুন্সিগঞ্জ আসছি, গেছে কালকে।
কবে আসেন? ও কি অবস্থা এখানে আসে? কি কি গাভী কিনতে আসছেন নাকি?
হ্যাঁ, গাভী কিনতে আসছি।
তো কি পাইলে পাইছেন গাভী পাইছেন?
আলহামদুলিল্লাহ পাইছি।
কয়টা? ওইটা নিলেন কালোটা?
জি,
কালোটা আর কোনটা নিচ্ছেন? একটাই?
একশো
ও, কালোটা কি বয়স কি আছে এটার?
দুই দাঁত আর মেয়ে বাচ্চা।
দুই দাঁত। বকনা বাছুর।
জি জি।
দুধ কতখানি আছে এটা?
দুধ হনে আমার দুধের হিসাব না, তুহিন ভাইয়ের কথা হিসাব।
দুধ দেখে নেন নাই তুহিন ভাই, কথা দেখে নিচ্ছেন? কোনটা দেখে নিচ্ছেন আপনি?
তুহিন ভাইয়ের কথা দেখে নিছি।
দুধ দেখেন নাই?
না, মুখ দেখছে না,
দুধ যা দেখছি দেখছি, ওইটার হিসাব বাদ। আমি হেরে কইছি যে তুহিন ভাইয়ের কথা, মুখের কথা আর এক লাখ টাকা এক সমান।
দুধ দেখিনি, মুখ দেখছে না উনি, বলেন না। এ তার কি দেখছে? ও কি কে সেকছে গরুটা বল না।
মুখে কইছে তাই সই। আমি সেকছি, এখন সেকছি বারোটা বাজে পানাইছিল, এখন চারটার মতো পৌনে চারটা বাজে এখন পানাইছি, দুই কেজি হয়েছে
তিনটা বাজে এখন।
হ্যাঁ
এ বারোটার দিকে সেকছে, এখন বাজে তিনটা,
হ্যাঁ,
চারটা বাজে।
তিনটা বাজে।
চার তিনটা পাঁচটা
চারটা বাজে।
একটা তো তোমার সেকার এক ঘন্টা আগে বললো।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন তো তিনটার সময় শিখছিলেন আপনি।
হ্যাঁ, তিনটার দিকে সেকে দুই কেজি দুধ পাইছে, বারোটার দিকে বানাইছে, আবার তিনটার দিকে বানাইলো, তিন কেজি দুই দুই কেজি দুধ এলো।
ঘাস পরে দাও, বাছুরটারে দুধ খাওয়াও, দুধ আরো
তাহলে তিন ঘন্টায় দুই কেজি দুধ এলো। উনি সেকে নিনি মানে কাকা কাশ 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 করে সেকেলো।
বাছুরটারে দুধ খাওয়াইয়া দুধ একবারে শেষ করে লেবা, ওখানে চেয়ার লইয়া বহ, দুধ একবারে শেষ করে লেবা, একবারে সিধা হয়ে যাবো।
আবে জসিম কি সেকছে? কে সেকছে? এই যে এই যে কি রকম দিল?
এতে বাছুরটা বাইন্দা ঘাস দিবা, এটা কোন মনে চেয়ার লইয়া বয়ে থাকো, গরু যে না হয়,
তাহলে রোবলগুলো সেকে দে।
ঠিক আছে?
হ্যাঁ,
হ্যালো
একশো টাকা গরুগুলো নিয়ে যাবো
সেকে দে, সেকে দে, সামনে দে।
হ্যালো
সাড়ে ছয়,
হ্যালো,
সাড়ে ছয়, পাঁচটার দিকে সেগুলো তো, ছয়টার দিকে সেগুলো তো আট কেজি নয় কেজি দুধ। সকালে ছিল চোদ্দো, চোদ্দো আর নয় বাইশ, তেইশ।
বাইশ।
গরু বিক্রি করলাম বিশ কেজি কয়, দুধ হলো তেইশ কেজি।
এই যে এটা, এই গরুটা
হ্যাঁ,
আরে এটা আমি আপনারে কইলাম, আমি পারলে এটা
দর্শক দেখছেন তেইশ কেজি দুধ সরাসরি। কিন্তু কিছুক্ষণ আগে আপনারা দেখছিলেন যে এটা কিন্তু দহন করা হচ্ছিল, এই যে এখনও কিন্তু দহন করা কমপ্লিট হলো। তুহিন ভাই হিসাব অনুযায়ী একদিনে তেইশ কেজি দুধ কিন্তু সংগ্রহ করেছেন এই গাভীর কাছ থেকে আজকে। তুহিন ভাই, এটা গতকালকার প্যাকেজে ছিল না এই গরুটা?
হুম,
এটা কত দিয়ে বিক্রি করছেন?
এটা কাস্টমার আর একটা খাড়াই আছে, পাঁচ হাজার টাকা লাভ দিয়ে যাচ্ছে।
আপনি তো বিক্রি করে দিচ্ছেন আগে।
তারপর ওই যে পাঁচ হাজার লাভ কি বাইরে পাঁচ হাজার লাভ দিবেন না আপনি?
পঞ্চান্ন তুমি দিয়ে দাও,
কত? পঞ্চান্ন,
দুই লক্ষ।
দুই লক্ষ পঞ্চান্ন।
ষাট হাজার দিমু একেবারে জবান। ওই ওই গরু যা টাকা ওটা হ্যাঁ কাটাই দিব, আমি ষাট হাজার দিব।
দুই লাখ ষাট।
হ্যাঁ আমি বিশ কেজি কইছি, উনি কইছে গরু তিরিশে দুধ ছেঁকবে, আমিও তো তেইশে ছেঁকলাম আজকে।
হ্যাঁ দুই লাখ ষাট দিব।
তাহলে তো বিক্রি করা লস হয়ে গেল তো আপনার।
পারমানেন্ট কাস্টমার আমার, জবানে বরখারাপ করতে লাগে, কোটি টাকা দিলেও তুই না জবান কেউ কিনতে পারবে না। তিন ভাইরা আছে আজকে, আজকে তিন ভাইরা আছে আজকে, বম বম তুহিন।
দর্শক দেখছেন তিন ভাইরাকে সাক্ষী রাখে। হ্যাঁ, মানে আজকে তিন ভাইরাকে সাক্ষী রাখে গরু কিনছেন নাকি?
হ্যাঁ আজকে তিন ভাইরাকে সাক্ষী রেখে গরু বিক্রি করতেছি।
আর বিক্রিও করতেছেন আবার?
হ্যাঁ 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 উনি বলছে আমি তুহিন ভাইকে দেখছি না, উনি দুধ দেখে গরু কিনছে, ঘন্টা হিসেবে না বলিছে, টাইম হিসেবে না বলিছে, নিজে ঘাড় বাট দেখছে গরু খাইছে কিনা সেটা দেখছে।
হ্যাঁ, দুধ দেখে। আচ্ছা, তার মানে
তিনশো টাকা খেলে গরু দুধ দুধ দুয়াই লিছে উনি।
তার মানে লোক ভালো চালাক আছে, দুধও দেখছে, মানে আপনাকে উপর ভরসা লাগা লাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভরসা রাখছে। আর আর ফিরে এটা আমি দশ হাজার লাভ দিয়ে দিচ্ছে আরেকজন।
দশ দশ হাজার।
হ্যাঁ উনি এটা আমি দশ হাজার লাভ দিয়ে দিচ্ছে আরেকজনকে।
চিন্তা করে দেখেন দর্শক, আসলে আপনারা কার সাথে পারবেন না। আসলে পাবলিকও যে শিয়ানা, তুহিন ভাই তো হচ্ছে শিয়ানা শিয়ানা বড় শিয়ানা।
হ্যাঁ আর আমি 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 সাক্ষী তুই দিয়েছি আজকে তো তিন তিন ভাইরাকে।
তিন ভাইয়ের আগে
বড় ভাইরা এইদিকে এসো, ছোট ভাইরা এদিকে এসো।
ছোট ভাইরাটা এটা কে? জসিম।
আমার ওটা সাক্ষী নেই।
জসিম নাম, নাইম জসিম। হ্যাঁ আয় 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 ধর, ধর, ভয় করেন কেন?
আমাকে ফিরে যাবেন।
যাও ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
হ্যালো
ছবি তুলে দাও।
এই আর একটা ভাইরাকে ডাকেন।
দাঁড়া দাঁড়া, বাসুটা বানতেছে ভাইরা,
ও আচ্ছা, ভান ভান।
আমার ওলা ওলা ভাই মাফ চাই ভাই, আমি জানি আমার মন মেজাজ ভালো নেই।
বাসুটা বানলাবে তুই এত কথা তুই বলিস কেন? লাভ হবে তা মন মেজাজ ভালো হবে না, তুই বাসুটা বান।
না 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 না, আমার মন মেজাজ ভালো নেই।
আরে বাসুটা বান না তুই এদিকে যাবার দরকার নাই তোকে।
না না না, আমি যাবো না,
আলে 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 লাভু।
আমার মন মেজাজ ভালো নেই।
এটা বড় ভাইরা, ওইটা হলো মেজো ভাইরা, এটা হলো ছোট ভাইরা।
হ্যাঁ আচ্ছা, এই তিন ভাইরাকে সাক্ষী রেখে গরু আজকে বিক্রি হবে।
তিন ভাইরাকে সাক্ষী রাখে গরু বিক্রি করতেছি আমি।
আচ্ছা
যে যতই বলুক ওরা ঘন্টা হিসেবে না ফেলেছি আজকে।
আচ্ছা, আর দামটা বলে দেন, ওটা কত দিয়ে বিক্রি করছেন?
ওরা বিক্রি করছি চুরানব্বই হাজার।
এক লাখ চুরানব্বই।
হ্যাঁ দুই দাঁত বয়স, ষোলো কেজি দুধ, ঘন্টা হিসেবে না ফেলেছে।
সর্বনাশ। দর্শক দেখছেন কিন্তু মুন্সিগঞ্জ থেকে এসে সরাসরি এক লক্ষ চুরানব্বই হাজার টাকায় সংগ্রহ করেছিলেন
তিন ভাইরা সাক্ষী।
এই তিন ভাইয়েরা সাক্ষী রাখা গাভীটি। সাতই জুলাই দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আমার অবস্থান ছিল দিনাজপুর জেলার গোপালগঞ্জ সদর উপজেলার তুহিনবার মোল্লাপাড়া খামারে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।